আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশে এবং বিদেশে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আলোচনাটা শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা নিয়ে এসেছি। বিষয়টি হলো, বিপদের পথে হাঁটছে বাংলাদেশ, ধ্বংসের পথে হাঁটছে বাংলাদেশ। আপনি হয়তোবা ভাবছেন এটা কেমন কথা। যে সময় গোটা পৃথিবী করোনা নামক ভাইরাসে আতঙ্কিত, যে সময় গোটা পৃথিবী করোনা নামক ভাইরাসে চিন্তিত, এ সময় আমরা দেখছি বাংলাদেশের শপিং মলগুলো, বাংলাদেশের বিভিন্ন মার্কেটগুলো খুলে দেওয়া হচ্ছে। এর কারণে একটু চিন্তা করা দরকার, সাধারণ মানুষগুলো হয়তো বা মার্কেটের দিকে ঝুঁকে পড়তে পারে, মার্কেটে যাবে কিন্তু সে ভাববে না কি হতে পারে। আপনি মার্কেটে গিয়ে আপনার পরিবারের জন্য আপনি রঙিন কাপড় কিনে আনার জন্য যাচ্ছেন, একটু ভাবা দরকার এই কাপড়গুলো যেন আপনার পরিবার আত্মীয় স্বজনের জন্যই যেন কাফনের কাপড় না হয়ে যায়। আপনি চাইলে পারেন কিন্তু আপনার আত্মীয়, আপনার পরিবার, আপনার সন্তান, আপনার নিজের নিকটতম যারা আত্মীয় আছে তাদেরকে একটু ভালো রাখতে। আপনার যে পোশাকগুলো আছে এ পোশাক দিয়ে আপনি ঈদ এবারের জন্য করতে পারেন, তাতে কি হবে, আপনার পরিবারটা ভালো থাকবে, আপনার নিজের সন্তান ভালো থাকবে, বাবা মা ভালো থাকবে, আপনার প্রিয়তমা স্ত্রী ভালো থাকবে। তাহলে আমরা কি করতে পারি না এবারের জন্য অন্তত পক্ষে শপিং মলের দিকে না ছুটে, আমরা অযথা রাস্তাঘাটে না ঘুরে, আমরা কি পারি না বাজার ঘাটে না ছুটে, প্রয়োজন ছাড়া ঘর থেকে বাহির না হতে? যদি আমরা এই কাজটুকু করতে পারি তাহলে আমাদের পরিবার সেফটি থাকবে। কারণ আমি যখন বাজারে যাই, আপনি যখন বাজারে যান, বাজার থেকে যে জিনিসগুলো আপনি কিনে নিয়ে বাড়িতে ফিরছেন, হতে পারে এটার সঙ্গে করোনা নামক ভাইরাস আপনার পরিবারে চলে যাচ্ছে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি এই করোনা ভাইরাসে আপনার পরিবারের একজন সদস্যও যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে এই সাধের ঈদ আপনার জন্য খুশি থাকবে না, বরং কষ্টের কারণ হয়ে যাবে। আপনার পরিবারকে ভালো রাখার জন্য আপনি এখনই সতর্ক হন। আপনার এই সতর্কতা পারে আপনার পরিবারকে ভালো রাখতে। আপনি পারেন আপনার পরিবারকে ভালো রাখতে পারলে আপনার এলাকাকে ভালো রাখতে, আপনি এলাকাকে ভালো রাখার মাধ্যমে পারেন আপনার সমাজকে ভালো রাখতে, আপনার সমাজ ভালো রাখার মাধ্যমে পারেন আপনার ইউনিয়নকে ভালো রাখতে, আপনি ইউনিয়নকে ভালো রাখার মাধ্যমে পারেন একটি জেলাকে ভালো রাখতে, আপনার জেলাকে সুন্দর সুশৃঙ্খল করোনা মুক্ত রাখার মাধ্যমে পারেন বাংলাদেশকে ভালো রাখতে। এজন্য আমরা বাংলাদেশকে ভালো রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করে, আল্লাহ পাকের দয়া এবং আমরা যদি একটুখানি সতর্ক হই, একটুখানি যদি স্বাস্থ্যবিধিগুলো মেনে চলি, তাহলে এই কাজের মাধ্যমে আপনার আমার জীবনে করোনা নামক ভাইরাস বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিন থেকে দূরীভূত হয়ে যাবে এবং আমাদের এই সুজলা সুফলা বাংলাদেশটা পাবে গোটা পৃথিবীর ভিতরে সম্মান এবং আপনার পরিবারটাও সুরক্ষিত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারকে, আমার পরিবারকে, জেলাকে, বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।